প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত কমার্শিয়াল চুলা। যেসব চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলো কিন্তু কমার্শিয়াল পনেরো ইঞ্চি চুলা। যেসব ভাইয়ারা হোটেলে, রেস্টুরেন্টে, এতিমখানা, মাদ্রাসায় ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে চুলাগুলো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ডাবল ফ্যানের ডাবল চুলা। যেসব ভাইয়ারা ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে চান অথবা চায়ের দোকানে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লার্কি দেওয়ার জন্য গ্রুপ রাখা আছে। চাইলে কিন্তু এই লার্কি দিয়ে, এই গ্রুপগুলো দিয়ে কিন্তু লার্কিগুলো দিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম আছে। রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকার লার্কিতেই কিন্তু রান্না করতে পারবেন অনায়াসে। বাসা বাড়িতে কিন্তু সারা মাসে তিনশো টাকার লার্কিতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই চুলাগুলো কিন্তু বারো ইঞ্চি চুলা। যেসব ভাইয়েরা ছোটোখাটো জয়েন্ট ফ্যামিলি ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে এই বারো ইঞ্চি চুলাটি ব্যবহার করতে পারবেন। যেসব ভাইয়েরা ছোটোখাটো চায়ের দোকানে অথবা হোটেলে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে বারো ইঞ্চি চুলাটি ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো কিন্তু খুবই সুন্দর সাশ্রয়ী, দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। আমাদের ডাবল চুলায় কিন্তু ডাবল বার্নার দেখতে পাচ্ছেন, ডাবল ফ্যান লাগানো আছে। যেসব ভাইয়েরা চাচ্ছেন যে আসলে ডাবল ফ্যান নিয়ে এই চুলাগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই চুলাগুলো নিতে পারবেন। পাশাপাশি কিন্তু সিঙ্গেল স্কোয়ার মডেল চুলাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার আনআপডেট চুলা। পাশাপাশি দেখতে পাচ্ছেন ডাবল চুলা, এখানে কিন্তু ডাবল বার্নারে সিঙ্গেল ফ্যান। চাইলে কিন্তু সিঙ্গেল ফ্যানে ডাবল বার্নারের চুলাও কিন্তু নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এটা কিন্তু আমাদের সরাসরি কারখানাতে কিন্তু ভিডিওটি করছি। যেসব ভাইয়ারা আসলে চুলাগুলো অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই চুলাগুলো দেখে শুনে অর্ডার করবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ বিশ ইঞ্চি চুলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। যেসব ভাইয়ারা এই চুলাগুলো অর্ডার করতে চান, তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। যেসব ভাইয়ারা ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু চাইলে আমাদের কারখানায় এসে কিন্তু দেখে শুনে কিন্তু এই চুলাগুলো আগুন জ্বালিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই চুলাগুলোতে কিন্তু লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে। চাইলে কিন্তু এই মুখ দিয়েই আপনারা বড় বড় লার্কি দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশ ইঞ্চি চুলা। যেসব ভাইয়ারা বড় বড় চুলা, বিশ ইঞ্চি চুলা ব্যবহার করতে চান, তারা কিন্তু হোটেলে অথবা বিভিন্ন বেকারিতে ব্যবহার করতে পারবেন। চাইলে কিন্তু মিষ্টির কারখানায় ব্যবহার করতে পারবেন। চাইলে কিন্তু এতিমখানা মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো কিন্তু চাইলে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না। মাত্র তিনশো টাকার লার্কিতে অনায়াসে ফ্ল্যাট বাসায় রান্না হবে সারা মাস। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সিঙ্গেল স্কোয়ার মডেল চুলা। এই চুলাটি কিন্তু চাইলে চায়ের দোকানে ব্যবহার করতে পারেন। দেখেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার